আল্লাহ তাআলা সূরাতুল ফজরের ভিতরে অনেকগুলা কসম খেয়েছেন। এর মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়াল ফাজর, ফজরের কসম, ফজরের কসম। বছরের ভিতরে যতগুলা দিন আছে, অনেকগুলা দিন আছে বছরে, প্রত্যেক দিনে একবার ফজর আসে। এই ফজরের ভিতরে আল্লাহ পাক কোন ফজরের কসম খেয়েছেন? ঈদের দিনের ফজরের কসম, নাকি শুক্রবারের ফজরের কসম, নাকি কোরবানের দিনের ফজরের কসম? আল্লাহ পাক বলেন আমি ঈদের দিনের কসম খাই নাই, শুক্রবারের কসম খাই নাই, কোরবানের দিন ফজরের আমি কসম খাই নাই, আমি কসম খেয়েছি আরাফার দিনের ফজরের দিনের কসম। আল্লাহ তাআলা বলেন ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, 10টি রাতের কসম। 10টি রাত কোন রাত? জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত 10টি রাতের আল্লাহ পাক কসম খেয়েছেন। ওয়াশ-শাফি ওয়াল ওয়াতর, আল্লাহ পাক বলেন বেজুর রাতের কসম। দুনিয়ার ইমানদার মুসলমান, আল্লাহ পাক সত্যবাদী, আল্লাহ পাকের মতো সত্যবাদী আর কেউ নাই। মিনাল আসদাকু মিনাল্লাহি কিলা ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর মতো সত্যবাদী আর কেউ হতে পারে না। তারপরও আল্লাহ পাক কেন কসম খাইলেন? আল্লাহ পাক এমনি বললেই তো হতো, কিন্তু কসম কেন খাইলেন? দুনিয়ার ইমানদার মুসলমান, আজকে যদি আমি জুমার সময় ইমাম সাহেবকে ফোন করে বলতাম, ইমাম সাহেব আজকে আমি জুমার সময় আসতে পারবো না, ইমাম সাহেব বলবে আজকে এই জুমা শুক্রবার জুমার দিনে আজকে আপনি এক বছর জুমা পড়ান, একদিনও জুমা মিস দেন নাই, আজকে আপনি আসবেন না, আপনি কি আমার সাথে মশকরি করেননি? তখন বলবে আমি বিশ্বাস করি না। এখন যদি আমি বলি ইমাম সাহেব আল্লাহর কসম আজকে আমি আসতে পারবো না, আমার শরীর খারাপ, তখন এইখানে আল্লাহর কসম খাওয়ার কারণে গুরুত্ব সহকারে বুঝে নিয়েছেন। আল্লাহ পাক বলেন বান্দা তোমাকে বোঝানোর জন্য আমার কোনো কসমের প্রয়োজন নাই, আমি বললেই হতো, কিন্তু কসম খাইয়ে এটা আমি গুরুত্ব দিয়েছি, এটার গুরুত্ব অনেক বেশি। ওয়াল ফাজর, আল্লাহ পাক বলেন আরাফার দিনের ফজরের কসম।
ওয়ালায়ালিন আশর, 10টি রাতের কসম, ওয়াশ-শাফি ওয়াল ওয়াতর, বেজুর রাতের কসম। তিনটার মধ্যে আল্লাহ পাক কসম খাইলেন। কেন কসম খাইলেন? আল্লাহ তাআলা বলেন, আরাফার দিন যখন হাজিরা হজ করেন, আরাফার দিন কোন ইমানদার যদি 9 তারিখ জিলহজ মাসের 9 তারিখ, জিলহজ মাসের 9 তারিখ রোজা রাখে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তিটা জিলহজ মাসের 9 তারিখ রোজা রাখার কারণে তার এক বছর সামনে আর এক বছর পিছনের গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবে। দুনিয়ার ইমানদার মুসলমান, আল্লাহ তাআলা বলেন শুধু এক বছরের গুনাহ মাফ করব না, এই ব্যক্তিরা যদি রোজা রাখে, এই ব্যক্তিরা যদি আরাফার দিনে রোজা রাখে, একটা রোজার বিনিময়ে এক বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব তার আমলনামার মধ্যে দেওয়া হবে। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, আল্লাহ বলেন 10টি রাতের কসম। কয়টি রাত? 10টি রাতের কসম। মুফাসসিরিন ইকরাম বহু মত উল্লেখ করেছেন। 10টি রাত কেহ বলেছেন এই 10 রাতের ভিতরে শবে কদর আছে, কেহ বলেছেন এই 10 রাতের ভিতরে ঈদের রাত্র আছে, কেহ বলেছেন শুক্রবারের রাতও আছে। হিসাব করে 10 দিন মিলিয়ে দিয়েছেন। এই কোরআন শরীফের সূরাতুল ফজরের 3 নম্বর যে আয়াত, এই আয়াতটা যদি আমরা বুঝে নিই তাহলে বুঝতে হবে এখানে অন্য কোন রাতের কসম আল্লাহ খায় নাই। আল্লাহ পাক জিলহজ মাসের 1 তারিখ থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত কসম খেয়েছেন। 10টি রাতের কসম, 10টি রাতের কসম এই জন্য খেয়েছেন, 1 তারিখ থেকে 10 রাত, জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। কি রাখতেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত রোজা রাখতেন। 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত আল্লাহ রাসূল ইবাদত করতেন। রাত্রিবেলায় শেষ রজনীতে উঠতেন, সারা রাত ইবাদতে কাটিয়ে দিতেন। এই কারণে 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত প্রত্যেক রাতে গুরুত্বপূর্ণ রাত, প্রত্যেক রাতে ইবাদতের রাত, প্রত্যেক দিন রোজার দিন। কিসের দিন? প্রত্যেক দিন রোজার দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত কোন আল্লাহর বান্দা যদি রোজা রাখে, তাহলে এক একটি রোজার বিনিময়ে এক এক বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব, আল্লাহ তাআলা তার আমলনামার ভিতরে ওই পরিমাণ সওয়াব দান করবে।
দুনিয়ার ইমানদার মুসলমান, এই জন্য বলতেছিলাম আল্লাহ তাআলা 10টি রাতের কসম খেয়ে আমাদেরকে বুঝাচ্ছেন, তোমরা বুঝো 10টি রাতের কসম, এই 10টি রাতের কসম এই জন্য খাইলাম, এটার এত বেশি গুরুত্ব, এত বেশি গুরুত্ব, গুরুত্ব বোঝানোর জন্য আমি আল্লাহ তাআলা কসম খেয়েছি। 10টি রাতের কসম, আমার বান্দারা, 10টি রাতের কসম, এই রাতগুলোর অনেক দাম, এই দিনগুলোর অনেক দাম। দিনে তোমরা রোজা রাখো, রাত্রে তোমরা আমার ইবাদত করো। কসম খেয়ে বলছি, এই রাতগুলার অনেক মূল্য। দুনিয়ার ইমানদার মুসলমান, কেহ কেউ বলেছেন শবে কদর, কেহ বলেছেন শবে বরাত, কেহ বলেছেন ঈদের দিনের রাত, কেহ বলেছেন শুক্রবারের রাত। শবে কদর যদি হইত, দ্বিতীয় নম্বরে 3 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, বেজুর রাতের কসম। তাহলে এখানে বেজুর রাতের কসম খাওয়ার কোনো দরকার ছিল না। আল্লাহ পাক বেজুর রাতের কসম এই জন্য খেয়েছেন, শবে কদরের কসম এখানে আল্লাহ পাক খেয়েছেন, ফজরের কসম আল্লাহ পাক খেয়েছেন, 10টি রাতের কসম আল্লাহ পাক খেয়েছেন। আলাদা আলাদা ভাবে কসম খেয়ে আল্লাহ পাক আমাদেরকে বুঝাচ্ছেন আরাফার দিন ফজরের কসম, ওই দিন আরাফার দিন অতি গুরুত্বপূর্ণ। জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত অতি গুরুত্বপূর্ণ। শবে কদর, শবে বরাত, জুমার দিন, শুক্রবার দিন, ঈদের দিন, বেজুর রাতগুলোর কসম, কসম দিয়ে আল্লাহ পাক আমাদেরকে বলতেছেন এই দিন এই রাতগুলা আমার কাছে সবচেয়ে দামি। যে সমস্ত ব্যক্তিরা এই রাতগুলা আর দিনগুলার ভিতরে আমার ইবাদত করবে, আমি আল্লাহ তাআলা তাদের গুনাহগুলাকে মাফ করে দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু আরাফাতিন আহতাসিবু সিয়ামু ইয়াউমা আরাফাতিন আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা as-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতা আল্লাতী বা'দাহু। কোন ইমানদার যদি আরাফার দিনে রোজা রাখে, এই ব্যক্তিটার এক বছরের সামনের গুনাহ আর এক বছরের পিছনের গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবে। কার কথা? রাসূলের কথা। আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ইমানদার যদি জিলহজ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত হাতের নখগুলা কাটে না, বগলের চুলগুলা কাটে না, মুখে শেভ করে না, মুছ কাটে না, নাভির নিচের ফসমগুলা কাটে না, 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত কাটলো না। কোরবানির দিন গরু জবাইয়ের পরে এই ব্যক্তিটা নামাজ পড়ে এসে নিজের ঘরে বসে বসে হাতের নখগুলা কাটলো, পায়ের নখগুলা কাটলো, বগলের নিচের ফসমগুলা কাটলো, নাভির নিচের ফসম পরিষ্কার করলো, নিজের মুখ সুন্নতি ভাবে এই ব্যক্তিটা পরিষ্কার করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার বাড়ি তোমার এলাকায় একজন ধনী উট কোরবানি দিয়ে যে সওয়াব পাবে, গরু কোরবানি দিয়ে যে সওয়াব পাবে, ছাগল কোরবানি দিয়ে যে সওয়াব পাবে, তুমি যদি এগুলা ঈদের দিনের জুমার নামাজের পরে কাটো, তুমি আল্লাহর বান্দার আমলনামায় একটা কোরবানির সওয়াব লিখে দেওয়া হবে। তাহলে এই আমলটা কোন দিন থেকে? জিলহজ মাসের 1 তারিখ থেকে। এখানে আরো কিছু বুঝতে হবে। অনেক মানুষ দাড়ি সে শেভ করে, কিন্তু দাড়ি এদিন আর শেভ করে না। জিলহজ মাসের 1 তারিখ থেকে দাড়ি রেখে দে, কোরবানির দিন যেদিন তার হাতের নখগুলা কাটবে এদিন শেভ করে। ও দুনিয়ার ইমানদার মুসলমান, তুমি সওয়াব পাইবা ওইগুলার মধ্যে যেগুলা কাটা সুন্নত, এগুলা কাটলে তুমি সওয়াব পাইবা। আর যদি যেগুলা কাটা না যায় এগুলা কাটলে সওয়াব তো হবে না, বরঞ্চ তুমি গুনার ভাগী হইবা। দুনিয়ার ইমানদার মুসলমান, আমাদের নখ কাটা সুন্নাত, মুছ কাটা সুন্নত, দাড়ি কাটা সুন্নত না। দাড়ি কাটা হলো হারাম, দাড়ি কাটা ফাসিকি, দাড়ি কাটা নবীর সুন্নতের উপর জবাই করা। এই জন্য দাড়ি কাটলে সওয়াব হবে না, মোছ কাটলে সওয়াব হবে। বগলের পশম তোমরা কাটা সুন্নাত, নাভির নিচের পশম কাটা সুন্নত, মোছ কাটা সুন্নত। এগুলা যদি কর্তন করে কোরবানির দিন সওয়াব হবে, আর যদি দাড়ি কাটো গুনাহ হবে। দুনিয়ার ইমানদার মুসলমান, কিছু কিছু মানুষ আরো ভুল করে, মাথার চুলগুলা রেখে দে। কি করে? মাথার চুল রেখে দে, রেখে দিয়ে কোরবানির দিন নখের সাথে কাটে। দুনিয়ার ইমানদার বুঝে নিতে হবে, মাথার চুলও না, দাড়িও না, নখ কাটা সুন্নত, মোছ কাটা সুন্নত, বগলের পশম কাটা সুন্নত, নাভির নিচে চুল কাটা সুন্নত। এই সুন্নতি জিনিসগুলা যদি একে জিলহজ থেকে না কাটে, এই 10 তারিখ জিলহজের দিন যদি কোরবানের দিন গরু জবাইয়ের পরে অথবা ঈদের নামাজ পড়ার পরে আল্লাহর বান্দা কাটে, তাহলে একটি গরু ছাগল কোরবানি করার সওয়াব তার আমলনামায় দেওয়া হবে।
দুনিয়ার ইমানদার মুসলমান, অনেক মানুষ গরিব, কোরবানি দিতে পারে না, মনে একটু ব্যথা, বলে আমি গরিব হয়েছি এই জন্য আমি কোরবানি দিতে পারি না। মানুষে কোরবানি দে, বাড়ির আশেপাশে মানুষ কোরবানি দে, কিন্তু আমি কোরবানি দিতে পারি নাই, আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়ে নাই। এই জন্য আল্লাহ পাক বলেন, বান্দা তোমাকে আমি তৌফিক দিই নাই, টাকা পয়সা তোমার কাছে নাই, তুমিও কোরবানির বাগী হও। জিলহজের 1 তারিখ থেকে নখ কাটা বন্ধ করো, তুমি মোচ কাটা বন্ধ করো, বগলের ফসল কাটা বন্ধ করো, তাহলে ঈদের দিন যদি এগুলা বন্টন করো তুমিও কোরবানির সওয়াব পেয়ে যাইবা। ইমানদার মুসলমান, এই জন্য হাদিসে পাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা এই আমলগুলা কোরবানির দিন করবা। আমলগুলা অত্যন্ত জরুরি, আমলগুলা জরুরি। কিছু কিছু মানুষ আছে কখনো কখনো ফ্যাশন, কখনো কখনো ঢং, ফ্যাশন আর ঢং। সে বলতে থাকে কোরবানির দিন হাজার হাজার মানুষ সেখানে থাকবে, আমি যদি মুছটা না কাটি তাহলে আমার মুখগুলো একটু বড় বড় হয়ে থাকবে, একটু বেড়ক বেড়ক ভাব দেখা যাইবে। এই জন্য ফ্যাশন করিবার লাই আপনি সুন্নতকে জবাই করে দিলেন, খারাপ লাগবে, এই জন্য আপনি সুন্নতকে ধ্বংস করে দিলেন। ফ্যাশন আর ঢং এগুলার দরকার নাই। রসুল যেটা বলেছেন, কাটা এখন নিষেধ, কাটা বন্ধ করে দাও। যখন তোমাকে কাটার জন্য বলেছেন তুমি কাটো, কাটলে সওয়াব পাইবা, না কাটলে সওয়াব পাইবা না। এই জন্য ঈদের আগের দিনটা কি করে ভালো মতো শেভ করে আসে ঈদের দিন। এগুলো খারাপ দেখা যাবে, মুখে মুখগুলো বড় কিছু কথা, হাতের নখগুলো বড় থাকলে মানুষই কি করবে? আরে মানুষের না করবে আল্লাহ তো আপনাকে ভালো বলবে। দুনিয়ার সমস্ত মানুষ যদি আপনাকে খারাপ বলে, আল্লাহ যদি আপনাকে ভালো বলে, কিছুই কেউ করতে। এই পৃথিবীর সমস্ত মানুষ আপনাকে খারাপ বলে, কিন্তু ভালো বলে কে? আল্লাহ। আর পৃথিবীর সমস্ত মানুষ আপনাকে ভালোবাসে, আল্লাহ বলেন বান্দা তোমাকে আমি ঘৃণা করি। তাহলে পৃথিবীর সমস্ত মানুষ আপনাকে ভালোবাসে, একটা সোজা মুখকে বাঁকা করতে পারবে না। এজন্য আল্লাহর দ্বীন ইসলাম এগুলা পালন করার জন্য চেষ্টা করো। এগুলা পালনের ভিতরে খায়ের, পালনের ভিতরে জান্নাত। আল্লাহ পাকের দ্বীন ইসলাম এগুলার রীতি অনুযায়ী আমল করার জন্য চেষ্টা করো। আর সামনে আমাদের যে কোরবানি আসতেছে, এই কোরবানির জন্য আমাদের দিলকে পরিশুদ্ধ করে নিতে হবে। কি করে নিতে হবে? দিলকে পরিশুদ্ধ করে নিতে হবে। কোরবানি দিলেই হবে না, গরু জবাই দিলে হবে না, নিজের দিল আগে ঠিক করে নিতে হবে।
আমি গরু জবাই দিব সমাজের ভিতরে, আমার এলাকাতে আমি সবার থেকে একটু বড় ধনী। যদি অমুক এলাকায় আরেকজন আমার মতো ধনী আছে, উনি গরু কিনেছেন 1,50,000 টাকা, আমি যদি গরু কিনি 1,20,000 টাকা, মানুষ আমাকে কি বলবে? এই জন্য আমি গরু কিনলাম 2 লক্ষ টাকা দিয়ে। এই হার জিত করার কারণে আপনার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ বলেন, আমি তোমার কাছ থেকে গরু বড় মোটা তাজা স্বাস্থ্যওয়ালা গোস্ত হাড্ডি মাংস কিছুই চাই নাই, আমি চাইছি তোমার মনের ভেদ। কি চাইছি? তোমার মনের ভেদ, তোমার ইয়াকিন এবং বিশ্বাস, তোমার ইখলাস, এটা আমি চেয়েছি। এটা তোমার কাছে কি আছে আমি এটা চেয়েছি। যদি কোরবানি মানুষকে দেখানোর জন্য করো, তাহলে এই কোরবানি আমি আল্লাহ তাআলা কবুল করব না। এই জন্য প্রথমত আমাদের ইখলাস ঠিক করে নিতে হবে, একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। মারাত্মক একটা ভুল আমরা করি, দেখেন কত বড় একটা ভুল করি। ইমাম সাহেব যখন গরু জবাই করার জন্য গরুর সামনে দাঁড়ায়, ছুরি নিয়ে দাঁড়ায়, ছুরি নিয়ে দাঁড়ায়, সাতজনের নামে কোরবানি দিব, কাগজ একটা ধরাই দিয়েছে, হুজুর আব্দুল্লাহর নামে, আব্দুর রহমানের নামে, আব্দুল খালেকের নামে, আব্দুল মালেকের নামে, এমনি এমনি সাতজনের নামে কোরবানি দিয়েছে। সাতজনের নামে কি দিয়েছি? কথাটা কিন্তু খেয়াল করতে হবে। সাতজনের নামে দিয়েছি কোরবানিকে, সাতজনের নামে নাকি আল্লাহর নামে? কেউ কোরবানিকে সাতজনের নামে নাকি আল্লাহর নামে? কোরবানি দিয়েছেন সাতজনে, কার নামে? কোরবানি দিবেন সাতজনের নাম হবে কার? কোন গাইবুলের নামে কোরবানি দিলে গোস্ত খাওয়া, গোস্ত খাওয়া আমরা কত বড় ভুল করে দেখতে পারি। আব্দুল খালেক, আব্দুল মালিক, আব্দুর রাজ্জাক, আব্দুল সাত্তার, এরা সাতজন কোরবানি দিবে, কিন্তু সাতজন, একজন শরীকদার, একজন অংশীদার, এরা কোরবানি দিবে কার নামে দিবে? আল্লাহর নামে দিবে। আপনি জবাই করার সময় বলেননি আব্দুল খালেকের নাম, আব্দুল মালিকের নাম, আব্দুর রাজ্জাকের নাম। আপনি বলেন বিসমিল্লাহি আল্লাহু আকবার, আমি শুরু করলাম আল্লাহর নামে। কার নামে? আমি শুরু করলাম আল্লাহর নামে। গরু জবাই দিচ্ছেন আল্লাহর নামে। যদি গায়রুল্লাহর নামে গরু জবাই দেন, গরু তো জবাই হবে না, বরঞ্চ গোস্তটা পর্যন্ত খাইতে পারবেন না। এই জন্য সূক্ষ্ম জিনিস বুঝে নিতে হবে। বলবেন যে এই সাতজনে কোরবানি দিতেছে, এই সাতজনে কোরবানি দিতেছে, আব্দুল খালেক, আব্দুল মালিক, আব্দুর রাজ্জাক, আমরা সাতজন অংশীদার। কয়জন অংশীদার? আমরা সাতজন অংশীদার। সাতজন অংশীদারে আমরা কোরবানি দিতেছি আল্লাহর নামে, আব্দুর রাজ্জাকের নামে নয়, আব্দুল খালেকের নামে নয়, আব্দুল মালিকের নামে নয়, আল্লাহর নামে কোরবানি দিতেছি। এই কোরবানিটা আল্লাহর নামে হবে। এই জন্য দুনিয়ার ইমানদার মুসলমান বুঝতে হবে, সূক্ষ্ম মাসলার সূক্ষ্ম মেধায় সূক্ষ্ম কথার কারণে আমার কোরবানিটা বিফলে যাবে। কোরবানি দিব একমাত্র আল্লাহর নামে। দিল ঠিক করে নিতে হবে, একিন ঠিক করে নিতে হবে, এখলাস ঠিক করে নিতে হবে। এখলাস যদি ঠিক না করি, বড় বড় গরু লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও যদি খরচ করি, আমার কোনো লাভ হবে না, সব তো হবে না, বরঞ্চ সবগুলো ধ্বংস হয়ে যাবে। এই জন্য প্রথম অবস্থায় আমি যদি কোরবানি দিই, কোরবানি দেওয়ার আগে আমার দিলকে পরিশুদ্ধ করে নিতে হবে। আমি কোরবানি দিব কোনো মানুষকে দেখানোর জন্য নয়, এলাকার মানুষকে দেখানোর জন্য নয়, সমাজের মানুষকে দেখানোর জন্য নয়। আমি কোরবানি দিব এই জন্য একমাত্র আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য। কার জন্য? আল্লাহ তাআলা বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় নামাজ কার জন্য? আল্লাহর জন্য। নিশ্চয় নামাজ আল্লাহর জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি, কুরবানি কার জন্য? আল্লাহর জন্য। ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার হায়াত মউত কার জন্য? আল্লাহর জন্য। হায়াত আল্লাহর জন্য, মউত আল্লাহর জন্য। লিল্লাহি রাব্বিল আলামিন, কার জন্য? কোরবানি দেব আল্লাহর জন্য, নামাজ আল্লাহর জন্য, রোজা আল্লাহর জন্য, যাহা কিছু করব সবগুলো আল্লাহর জন্য। কোনো মানুষের জন্য কোনো কিছু করা যাবে না। গায়রুল নামে কিছু করলে সেটা শিরিক হবে। শিরিক থেকে বাঁচতে হলে একমাত্র আল্লাহর জন্য করতে হবে।